এই ফ্ল্যাট হচ্ছে জিপসাম দিয়ে অসাধারণ কাজ করে দিয়েছেন।
জি জি
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেয়ালের সাথে প্যানেলিং করা, দেখে তো মনে হচ্ছে একবার টাইগার সিলিং।
জি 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 টাইগার মাল্টি কালারের ভিতরে আপনার টাইগার সিস্টেম করে দিছি ভাই।
এটা কি সিলিং বলে?
এটা হচ্ছে যে রাউন্ড সিলিং আপনার।
এইরকম টাইপের ডিজাইনই এটা সিএনসি বাদে সিম্পলের ভিতরে করা হয়েছে।
জি জি সিম্পলের তো এগুলো একটা রুম যদি করতে চান আপনার পঁচিশ হাজার টাকা পড়বে। আপনি সিলিং করছেন লাইফ গ্যারান্টি।
দেন। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার একটি ফ্ল্যাটের কাজ দেখতে চলে আসলাম। এই ফ্ল্যাট হচ্ছে জিপসাম দিয়ে অসাধারণ কাজ করে দিয়েছেন।
জি জি আমাদের এই জায়গায় জিপসনের কাজ করেছি এবং কি বোর্ডের কাজ করেছি।
কি কি টাইপের কাজ করেছেন? বোর্ডের কাজ, জিপসামের কাজ, সকল কাজই আমরা দেখাবো।
জি জি জি
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি, অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে তাসফিয়া নিউ জিপসন ডেকোরেশন। আমাদের অফিস আছে ঢাকা মিরপুর গুদারাঘাট।
আর এমনিতে যে রেট বলবেন সারা বাংলাদেশে একই রেটেই তো কাজ করেন।
ভাই আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া অল বাংলাদেশে কাজ করে থাকি।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা কাজগুলো করাতে পারবেন।
জি জি ভাই।
প্রথমে এই কেবিনেটটা দেখবো আমরা।
জি জি এটা হচ্ছে আপনার পিএইচ, এটা হচ্ছে সেগুন কার্টুন। এটা করলে জি জি এটা করলে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বো।
সেগুন গর্জন, বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি সারা বাংলাদেশে।
দেখুন এই ক্যাবিনেটের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেয়ালের সাথে প্যানেলিং করা।
জি জি
আর এইখানে একটি অসাধারণ সিলিং এর কাজ করা আছে। এটা কি সিলিং বলে?
ভাই এটা হচ্ছে যে রাউন্ড সিলিং আপনার গ্রাউন্ড সিলিং। এটা আপনার যদি করেন আপনার মনে করেন আড়াইশো টাকা করতাম যদি মাল্টি কালার করেন, আর যদি আপনি এন্টিক কালার করেন দুশো আশি টাকা স্কোয়ার ফিট পড়বো।
এটা তো এন্টিক কালার করা।
জি এটা হচ্ছে এন্টিক কালার।
ওকে, আর এমনিতে সকল খরচ হচ্ছে লাইট তার বাদে বলছেন।
লাইট আর তারটা ছাড়া সবকিছু আমাদের, লাইট আর তার শুধু মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা, তো লাইটের খরচ কিন্তু অবশ্যই মালিক পক্ষের বহন করতে হবে। এই সিলিংটা কিন্তু সিএনসি ডিজাইন সহ বিশাল বড় একটি সিলিং।
জি জি
আর পাশাপাশি এখানে একটি খালি অংশে গ্যাপের ভিতরেও সিলিং এর কাজ করে দিয়েছেন। এটা কি সিলিং বলে?
এটা ধর ম্যাক্স করে এটা মনে করেন আপনার একটা ছোটো একটা রাউন্ড বানাই দিলাম।
জাস্ট এইরকম টাইপের ডিজাইনই এটা সিএনসি বাদে সিম্পলের ভিতরে করা হয়েছে।
জি জি সিম্পলের ভিতরে এটা মিসিং করে এটা করে দিলাম,
ওকে, এটা তো একবার square feet same to same.
Square same to same
Okay, তো আমরা ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেসের ডিজাইনটা দেখলাম, বেডরুমের একটু ডিজাইন দেখবো।
দেখলাম। জি এখন বেডরুম আপনার এটাই আপনার মনে করেন মাত্র এগুলো একটা রুম যদি করতে চান আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
অনলি পঁচিশ হাজার টাকা এরকম ডিজাইন দিয়ে কমপ্লিট।
জি জি অনলি সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে।
কি বলেন ভাই, এত কম রেটে কাজ করে দেন।
জি জি
দেখুন বেডরুমের এই সিলিংটা কিন্তু ড্রয়িং রুমের মতোই সেম টু সেম ডিজাইন করা, মাঝখানে সিএনসি নকশা করা আছে। চাইলে তো মাল্টি কালার করতে পারবে, সেক্ষেত্রে কত বললেন?
জি মাল্টি কালার করলে আপনার আড়াইশো টাকা, আর যদি এন্টিক করে দুশো আশি টাকা সারা বাংলাদেশে।
ওকে, আর অবশ্যই লাইটের খরচ বারবার বলে দিই আলাদা।
লাইটার লাইটার তার মালিক পক্ষ, এছাড়া যাবতীয় যত খরচ আছে সবকিছু আমাদের।
তো আমরা আরো একটি রুমের কাজ আছে সেটা দেখাবো।
জি আর একটা বেডরুম আছে, এদিকে আসেন, দেখেন কি সুন্দর আকর্ষণীয়।
এটা হচ্ছে আরো আকর্ষণীয় একটি ডিজাইন। দেখুন কি টাইপের ডিজাইন করেছেন,
এটা ভাই একটু রাউন্ড টাইপের, কারণ মালিক আমাদের মালিককে পছন্দ করবে, পছন্দ অনুযায়ী আমরা কাজ করি সারা বাংলাদেশে।
দেখে তো মনে হচ্ছে একবার টাইগার সিলিং।
জি টাইগার মানে মাল্টি কালারের ভিতরে আপনার টাইগার সিস্টেম করে দিছি।
ওকে, এটার ক্ষেত্রে কি খরচ সেম না একটু আপ ডাউন আছে?
না ভাই সেম, মানে এটা আর এটা রুম সেম তো, এটা বিশ পঁচিশ এবিলে আছে প্রতিটা রুমই।
আর এমনিতে হচ্ছে ভাই আপনাদের জিপসামের কাজে কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
ভাই আপনি সিলিং করছেন লাইফ গ্যারান্টি, সাত যত বছর আছে সেম।
মানে সিমেন্টের মতোই।
জি এটা ঢালাই।
তো আমি একটু সিলিংটা ঘুরিয়ে দেখাই। এমনি তো ভাই এইরকম অনেক অনেক ডিজাইনের কালেকশন আছে আপনাদের।
জি জি অসংখ্য ডিজাইন আছে।
তো রনি ভাই, আমরা আপনার এই সাইটের কাজগুলো ঘুরিয়ে দেখালাম। কাজটা হচ্ছে খুবই কম রেটের ভিতরে গর্জিয়াস ভাবে করার চেষ্টা করেছেন।
জি ভাই জি
এমনিতে হচ্ছে জিপসামের প্লেন সিলিং বলেন বা যে কোনো টাইপের সিলিং এর কাজ তো করে দেন।
ভাই, সারা বাংলাদেশে আমরা মালিক যেই পছন্দ ডিজাইন করবো সেম টু সেম।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি,
তো ভাইয়া কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।